এই গল্পটা হলো গোপী নামের একটা ছেলের। ছোট্ট একটা গ্রামে নিজের বাবার সঙ্গে গোপী থাকত। ওরা গরু চড়াতো এবং গরু, মহিষ এগুলো চড়িয়ে তাদের সংসার চলত। কিন্তু গোপী ছেলেটি অনেক দুষ্ট ছিল। এমন কোনো দিন নাই যে সে দুষ্টামি করে না।
কাউকেই পাছি না ভাব গোপী ভাব, কিছু তো একটা করতেই হবে। আজ একটুও মজা হচ্ছে না কিছু ভাব। গোপী, বুদ্ধির গড়ায় জল দে গোপী।
গোপী কি করবে না করবে সে ভাবতে ভাবতে তার বাবা আসলো এবং তাকে বলল, গোপী বাবা, এই ব্যাপার, এই হয়েছে, কিসের এত চিন্তা করতেছ?
কিছু হয়নি বাবা, আমি শুধু এই ভাবছিলাম আর কি।
আচ্ছা গোপী, একটা কাজ করো, আজ আমার শরীরটা খুব একটা ভালো নেই, আই গরুগুলোকে ছড়ানোর জন্যে তুমি জঙ্গলের পাশে যে মাঠটা আছে ওখানে যাও।
আচ্ছা বাবা, আমি নিয়ে যাচ্ছি, তুমি কোনো চিন্তা করো না, আমি ভালোভাবেই দেখশোনা করব।
আর হিন, ওদের মাঠে ছেড়ে আবার বেখেয়াল হয়ে যাস না, জঙ্গলে কিন্তু বাঘ আছে, জঙ্গল থেকে এসে গরুদের খেয়ে ফেলবে, তাই ভালোভাবে খেয়াল রাখিস।
গোপী দুষ্ট হলেও সে কখনোই তার বাবার কথা অমান্য হয় না। তাই তার বাবার আদেশ মোতাবেক গরুগুলোকে নিয়ে মাঠে চলে যায়। ওখানে পাশেই একটা গাছ ছিল। গোপী সেই গাছের উপর উঠে বসে পড়ল। এদিকে ওদিকে মাঠের মধ্যে পাথর ছুঁড়তেছিল। কিন্তু দুষ্টু গোপী চুপ করে বসে থাকার ছেলে না। তখনই তার মাথায় একখানা দুষ্টু বুদ্ধি আসলো। গাছের উপর বসে বসে চিৎকার করতে লাগল,
বাঘ আইসছে, বাঘ আইসছে, আমাকে কেউ বাঁচাও, আমাকে কেউ উদ্ধার কর, বাঘ এসে গরুগুলো সব খেয়ে ফেলছে, কে কোথায় আছো, তাড়াতাড়ি আসো, বাঘ খেয়ে ফেলবে আমাকে, বাঁচাও।
গ্রামের লোকেরা গোপীর চিৎকার শুনে ভীষণ ভয় পেয়ে গেল। আরে শোনো সবাই, গোপী বিপদে পড়েছে, ওখানে বাঘ এসেছে, আমাদের সবাইকে যেতে হবে। হাতের সামনে যে যা পারে হাতে লাঠি, দা, খুরপি দুলে নিয়ে মাঠের দিকে ছুটল।
আরে গোপী, বাঘটা কোথায় আমাদেরকে বলো।
হা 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 হা, কোনো বাঘ নেই কাকা, কোথাও কোনো বাঘ টাগ নেই। হা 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 হা।
আয়, তুমি চিৎকার করছিলে কেনা? তোমার বদমাইশি ছিল এটা তাহলে? তো এই ধরনের মজা কেউ করে নাকি?
আরে অত রেগে যাচ্ছ কেন কাকা? আচ্ছা আচ্ছা, আর করব না, ঠিক আছে?
তার এরকম বোকামি দেখে গ্রামের লোকেরা রেগে মেগে সেখান থেকে চলে যায়। এরপর গোপী গাছ থেকে নামিয়ে গরু নিয়ে বাসায় চলে যায়।
পরের দিন গোপী আবার গরু নিয়ে মাঠে এলো আর ভাবল আজও সেই কাজ করবে। আজ গোপী চিৎকার করতে লাগল,
বাঘ আইসছে, বাঘ আইসছে, আমাকে কেউ বাঁচাও, আমাকে কেউ উদ্ধার কর, বাঘ এসে গরুগুলো সব খেয়ে ফেলছে, কে কোথায় আছো, তাড়াতাড়ি আসো, বাঘ খেয়ে ফেলবে আমাকে, বাঁচাও।
আবার তার চিৎকার শুনে গ্রামের লোক ছুটে এলো। এসে দেখতেছে সে আবার অভিনয় করেছে। এভাবে বারবার সে এই কাজ করতে লাগল। পরে গ্রামের লোক রাগ হয়ে তার চিৎকারে আর আসে না। এভাবে কয়েকদিন যাওয়ার পর আবার দুষ্টমির ছলে বললে যে বাঁচাও, বাঘ এসেছে। ঠিক তারই চিৎকারে বাঘ সত্যিকারের আসলো। আর এই দিকে গোপী চিৎকার করতে লাগল, বাঁচাও বাঁচাও, বাঘ এসেছে। কিন্তু কেউ তার কথা শোনে না। এদিকে বাঘ এক এক করে সমস্ত গরু খেয়ে ফেলল। গোপী গাছের ওপর বসে শুধু দেখতে লাগল, কিন্তু কোনো কিছুই দিয়েই তার গরুগুলোকে রক্ষা করতে পারল না। এই কথা তার বাবার কানে গেল। তার বাবা তাকে বলল,
তুমি জানো না, এই গরুগুলো ছিল বিধায় আমাদের সংসারগুলো চলছিল। আজ তোমার কারণে জঙ্গল থেকে বাঘ এসে সমস্ত গরুগুলোকে খেয়ে ফেলল। বাবা, মনে রেখো, তোমাকে কিন্তু আমি ছাড়ব না, এটার জন্য তোমাকে আমি ক্ষমা করব না। এখন কিভাবে আমাদের সংসার চলবে, কিভাবে তোমাকে আমি খেলাবো?
বাবা, আমাকে ক্ষমা করে দাও, এই ভুল আমি আর কখনো করব না। প্লিজ বাবা, সত্যি করে বলতেছি, এই কাজ আমি আর কখনো করব না, ভুল হয়ে গেছে।
প্রিয় বন্ধুগণ, এই গল্প থেকে আমরা কি শিখলাম, আমরা কি পেলাম? যে মিথ্যা কথা বলা যাবে না। মিথ্যা কথা বলা হচ্ছে মহাপাপ। মিথ্যা মানুষের সংসারকে নিঃস্ব করে দেয়, ধ্বংস করে দেয়। তাই আজ থেকে আমরা কেউ আর মিথ্যা কথা বলবো না। ভিডিও কি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।